শিল্পী সমিতি এটা আমার প্রাণের সংগঠন, আমি কেন এখানে সময় দেব না? এটা তো আমার জায়গা, এই জায়গা থেকে আমার উত্থান, তো এই জায়গাটাতে তো আমি বেশি সময় দেব। আমি যখন কমিটিতে ছিলাম না বা এর আগে ইলেকশন করিনি, দুই হাজার ষোলো সাল থেকে কিন্তু আমাদের শিল্পীদের জন্য আমি প্রচুর কাজ করেছি, এটা অনেকেই জানেন। প্রচুর শিল্পীদের পাশে থেকে যে ধরনের সহযোগিতা করা সেটা কিন্তু করেছি। আমার কথা হচ্ছে, যখন সভাপতি, সেক্রেটারি, আমি হচ্ছে জয়েন্ট সেক্রেটারি, আমি হচ্ছি অর্গানাইজিং সেক্রেটারি, তো তিনজনের সমন্বয়ে হচ্ছে যে কোনো সিদ্ধান্ত হয়। কোনো সিদ্ধান্তই কিন্তু আমাদের সভাপতি এবং আমাকে নিয়ে করা হয়নি। তো আমাদেরকে সিদ্ধান্ত নিতেন উনি, উনি কাকে নিয়ে করতেন, ওনার দু একজন থাকতো তাদেরকে নিয়েই।